নাট্য সংগঠন আবহমান ও স্বপ্নদলের যৌথ আয়োজনে বাংলাদেশ শিল্পকলা একাডেমির এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে অনুষ্ঠিত হল 3 দিনব্যাপী নাট্যোৎসব আবহমান স্বপ্নদল নাট্য আয়োজন 2025। পর্দা নামার আগ মুহূর্তে সমাপ্তি দিনের মঞ্চে জীবন্ত হয়ে উঠল রবীন্দ্রনাথ ঠাকুরের কালজয়ী কাব্যনাট্য চিত্রাঙ্গদা।
নাট্যচর্চার সৃজনশীল বিকাশ ও শিল্প সমালোচনার সম্মিলনে স্বপ্নদল এর বিশেষ উদ্যোগ স্বপ্নদলের চিত্রনাট্য, যেখানে আলো ছড়ায় শেষ দিনের মঞ্চনাটক চিত্রাঙ্গদা। সঙ্গীত, শুদ্ধ উচ্চারণে সংস্কৃত সংলাপ ও নান্দনিক মঞ্চভাষার অসাধারণ সমন্বয়ে যা দর্শক হৃদয় তৈরি করে এক অনুপম শিল্পস্পন্দন। জাহিদ রিপনের নির্দেশনায় দীর্ঘদিন ধরে দেশে বিদেশে প্রশংসিত চিত্রাঙ্গদার এটি ছিল 120তম মঞ্চায়ন, এক অনন্য মাইলফলক যা নিজেই একটি রেকর্ড। রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রাঙ্গদা একই কাহিনী দুই রূপ, নৃত্যনাট্য ও কাব্যনাট্য। যেখানে নৃত্যনাট্য মঞ্চে পরিচিত মুখ, কাব্যনাট্যের আবির্ভাব সেখানে এক প্রকার বিরল। তাই গানে ও সংলাপে বোনা এই অভিনব মঞ্চায়ন দেখতে দর্শকদের ছিল উপচে পড়া ভিড়।
অত্যন্ত সুন্দর একটা নাটক, যেটা আমি লাইভ দেখতে পেরেছি। খুব ইচ্ছা ছিল এটা দেখার।
রবীন্দ্রনাথের অপ্রচলিত একটা কাব্যনাট্য তারা মঞ্চস্থ করতেছে।
স্বপ্নদলের এই কাব্যনাট্যটা দেখে মোটামুটি ভালোই লেগেছে আমাদের।
অসাধারণ, আসলে 120তম পর্বের নাটকটাও এত দর্শকের উপস্থিতি আসলে আমাকে মুগ্ধ করেছে।
কলাকুশলীদের মতে গানের ছন্দ আর কবিতার সুরে বোনা এমন এক অনন্য প্রযোজনা মঞ্চে আনার সুযোগ ছিল তাদের জন্য পরম আনন্দ ও গর্বের বিষয়।
আসলে চিত্রাঙ্গদাতে কাজ করার অনুভূতিটা অন্যরকম। মানে নারী হয়ে আমি যে কথাগুলো বলতে চাই, যে নারীকে একজন পুরুষ কোন দৃষ্টিতে দেখবে, সে কথাটাই আসলে চিত্রাঙ্গদাতে বলা আছে।
আমি এটাকে আমার সাবজেক্ট এবং আত্মস্থ সবকিছু মিলিয়ে এটাকে নিয়েছি এবং আর অবশ্যই ভালো লাগার একটা জায়গা।
আমাদেরকে প্রচুর পরিশ্রম করতে হচ্ছে, আমাদের নির্দেশক প্রচুর চেষ্টা করেছে আমাদের জন্য, আমরা আমাদের নির্দেশকের চেষ্টায় এটা মঞ্চে আনতে পেরেছি আমরা।
এদিকে চ্যালেঞ্জের এই সময় সাংস্কৃতিক অঙ্গনকে আরও শক্তিশালী করে জাতির অগ্রযাত্রায় সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান নির্দেশক।
তো এটা আমরা ওই সময় সিদ্ধান্ত নিয়েছিলাম যে রবীন্দ্রনাথের শততম জন্মবার্ষিকী, তো আমরা এমন একটা প্রোডাকশনকে মঞ্চে আনবো যে রবীন্দ্রনাথের যে পাণ্ডুলিপিটা খুব বেশি মঞ্চে আসেনি বা আসেই নাই, সেই জায়গা থেকে কাব্যনাট্য চিত্রাঙ্গদা এটি আমরা বাছাই করি।
নাট্যভাষার জাদুময় সন্ধ্যা, যেখানে স্বপ্ন পরিণত হয় গভীর বোধের কাব্যে, প্রতিবাদের শক্তি প্রতিফলিত হয় প্রতিটি শব্দে, আর মঞ্চ হয়ে ওঠে জীবনের অম্লান প্রতিচ্ছবি। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.